আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন যে যেখান থেকেই দেখছেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ইনফরমেশনমূলক। যারা নতুন বাইরের দেশে জার্নি করতে যাচ্ছেন বা কোথাও ঘুরতে যাবেন তাদের জন্য একটু হলেও উপকার হবে। আমার জানা মতো যতটুকু আমি জেনেছি আপনাদের সাথে শেয়ার করব। আর যারা হচ্ছে চায়না যাবেন বা মালয়েশিয়া যাবেন, চায়না ট্রানজিট হয়ে যাবেন, তাদের জন্যই আজকের ভিডিওটা। যেখানেই যান না কেন, যদি আপনার চায়না ট্রানজিট থাকে তবে অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন, আপনার উপকারে আসবে। তো এই তো আমরা আমাদের প্লেনে উঠে গিয়েছি, আমরা চলে আসলাম চায়নার গুয়াংজু এয়ারপোর্টে। এয়ারপোর্টটা বিশাল বড় ছিল, তবে এত বড় বিশাল এয়ারপোর্ট আর এই এয়ারপোর্টে এসেই যে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটবে সেটা আমরা চিন্তাও করতে পারিনি, কল্পনাতেও আনিনি। আমাদের বাংলাদেশে ইমিগ্রেশন খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল, মাত্র ফিফটিন মিনিটস লেগেছে। তো আমরা চায়না এসে তারপর হচ্ছে আমাদের যে গেট নাম্বার সেটা খুঁজতেছিলাম যে কোন দিকে আমরা যাব। তো এখানে কিন্তু স্ক্রিনে আপনার ভাসতে থাকবে, স্ক্রিনে সব ইনফরমেশন দেয়া থাকবে, আপনার কোন গেটে যেতে হবে, আপনার ফ্লাইট নাম্বার কত, কোন দেশে যাবেন, সব কিছুই ডিটেলসে দেয়া থাকবে। সেটা আপনার টিকিটের সাথে মিলিয়ে আপনি নেবেন। তো আমিও এখানে দেখছিলাম যে আমাদের কোন গেট দিয়ে যেতে হবে। যাই হোক, ফাইনালি পেলাম। যেহেতু অনেক বড় এয়ারপোর্ট আসলে, আর তবে বড় হলেও সমস্যা নেই, সব জায়গায় এরকম এত সুন্দরভাবে নির্দেশনা দেয়া থাকে যে আপনি শুধুমাত্র নাম্বারটা মিলিয়েই যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আরেকটা সমস্যা হয় এখানে, যেহেতু ভাষাগত সমস্যা, চায়নারা কিন্তু খুব একটা ইংলিশ বুঝে না। তো তাদের আসলে ভাষাগত সমস্যার কারণেও তাদের কাছ থেকে কোনো হেল্প নিতে গেলেও একটু সমস্যায় পড়তে হয়। তবে আপনি আপনার এয়ার টিকিটের সাথে আপনার গেট নাম্বার হচ্ছে ফ্লাইট নাম্বার, দেশ নাম্বার মিলিয়ে নিলেই হবে। তো আমরা পেয়ে গেলাম। যেহেতু আমাদের ট্রানজিট ছিল, আমাদের এইখানে প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল। তো আমরা এখানে বসেছিলাম। আর যেই ঘটনাটা আমাদের সাথে ঘটেছে, আমাদের বাবুর গায়ে হচ্ছে সামান্য একটু জ্বর ছিল, মনে হয় একশো হবে না এরকমটা। তো আমি দেখেছিলাম যে প্লেনে থাকতে ওর গাটা একটু গরম গরম, তবে এই জন্য যে এতটা বিপদে পড়তে হবে ভাবিনি। সাথে সাথে গেটের মধ্যে অ্যালার্ম বেজে ওঠে আর ওর জ্বরের কারণে আমাদের আটকে রাখে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো।
তবে যে জ্বরের কারণে আটকে রেখেছে এটা বুঝতেও আমাদের অনেক সময় লেগেছে। আমরা তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম, হয়তো আমাদের ইমিগ্রেশনে কোনো সমস্যা বা আমাদের অন্য কোনো জটিলতা আছে। তো এই তো এরপরে ওরা দেখলাম করোনা টেস্ট করলো, সাথে সাথে ইমিডিয়েট রেজাল্ট আসলো নেগেটিভ, দেন আমাদের কিন্তু ছেড়েছে। তবে চায়না ইমিগ্রেশন আমাদের কোনোই সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ। মাত্র দশ মিনিট লেগেছে আমাদের চায়না ইমিগ্রেশন কমপ্লিট করতে। তারপরে আমরা নেক্সট প্লেনে উঠলাম, উঠেই দেখলাম যে ভাত পেলাম, সাথে চিকেন ছিল। আর অবশ্যই যখন চায়নার কোনো ট্রান্সপোর্ট ইউজ করবেন আপনারা, সেটা চায়না সাউদার্ন হতে পারে বা অন্য যে কোনো হতে পারে, বলে দিতে হবে হালাল খাবারের কথা, না হলে কিন্তু আপনাদের হালাল খাবার দিবে না। তো যাই হোক, ভাত পেলাম, তবে ভাতটা একটু স্টিকি ছিল, অতটা ভালো লেগেনি। আমার চায়না সাউদার্নের কোনো খাবারই ভালো লাগেনি, আমি একদমই খেতে পারিনি। তো যাই হোক, এভাবে এই প্লেনটা তা একটু বড় ছিল অনেক মোটামুটি আগের প্লেনের থেকে। তো এখানে একটা স্ক্রিন দেওয়া ছিল, স্ক্রিনে দেখতে পাচ্ছিলাম কিভাবে যাচ্ছে চায়না থেকে মালয়েশিয়া। আমরা মূলত যাচ্ছিলাম মালয়েশিয়াতে চায়না ট্রানজিট হয়ে।
তো স্ক্রিনে দেখা যাচ্ছিল কতটুকু দূরত্ব, কত হাজার ফিট আমার আমরা উপরে ছিলাম, তখন মনে হয় চল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার ফিট উপরে। সবচেয়ে বেশি ঝামেলা এই জন্য আমাদেরকে লেগেছিল যেহেতু ওদের ভাষা আমি বুঝতেছিলাম না বা ওরা আমার ভাষা বুঝতেছিল না, তো ওরা যে করোনা টেস্ট করতেছে এটা বুঝতে আমার অনেকটা সময় লেগে গেছে, যার কারণে আরও বেশি টেনশন হয়েছিল। যাই হোক, আজকে যতটুকু ইনফরমেশন দেওয়ার দিলাম, নেক্সটে আরও দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।